রূপে গুণে অনন্যা এক নারী শবনম বুবলি। ব্যক্তি জীবনে টানাপোড়েনের মুখোমুখি হলেও সময়ের সঙ্গে নিজেকে গুছিয়ে নিয়েছেন বুবলি। অ্যাঞ্জেল রূপে নিজেকে প্রেজেন্ট করে ভক্তদের চমকে দিয়ে আবারও আলোচনায় এসেছেন এই লাস্যময়ী চিত্রনায়িকা, যার প্রশংসা করেছেন এবার শাকিব খান নিজেও। ঘর সংসার নিয়ে ব্যক্তিগত জীবনের প্রতি একটা বিরল প্রভাব থাকলেও তাকে পাত্তা না দিয়ে ক্যারিয়ারের স্বচ্ছতায় দুর্বার গতিতেই এগিয়ে যাচ্ছেন বুবলি। গতকাল বুবলি তার ফেসবুকে অ্যাঞ্জেল সাজের বেশ কয়েকটি স্থিরচিত্র শেয়ার করেন, যা মুহূর্তেই ভাইরাল হয়েছে গোটা নেট দুনিয়ায়। রূপলাবণ্যতা, কিউটনেস আর সাফল্যের গতিপথে বুবলি যেন সবকিছুর ঊর্ধ্বে। তার মিষ্টি হাসি ছিল শাকিবের ভালো লাগার অন্যতম কারণ। আর সেই নজরকাড়া লুকেই আবারও নিজেকে প্রেজেন্ট করেছেন বুবলি। সাদা ড্রেসে অ্যাঞ্জেল সাজে এ যেন অন্য এক বুবলি। হচট খেয়ে পড়ে গিয়ে ভেঙে পড়া নয়, উঠে দাঁড়িয়ে নিজের লক্ষ্য ঠিক রাখাই যে প্রকৃত ব্যক্তির পরিচয়, যার প্রমাণ দিয়েছেন বুবলি। ঘর সংসার জীবনের গল্পটি তাকে কুয়াশার চাদরে ঢেকে দিলেও নিজ যোগ্যতায় সকল আধার কাটিয়ে নিজেকে আলোকিত করেছেন বুবলি, যে বিষয়টি মুগ্ধ করেছে শাকিব খানকেও। যদিও বুবলিকে স্ত্রীর অধিকার থেকে বঞ্চিত করেছেন শাকিব খান, তবে বুবলির এই অনবদ্য সফলতায় মুগ্ধ হয়েছেন কিং খান। ঘরে বাইরে সমানতালে দায়িত্ব পালন করছেন বুবলি। নিজের কর্মস্থান হতে পারিবারিক জীবনেও অটল দায়িত্ব পালন করছেন তিনি। এক কথায় সন্তানের বাবা এবং মা উভয়ের দায়িত্বই পালন করতে হয় তাকে। তবে তিনি এটা বিশ্বাস করেন যে শাকিব তার নিজের ভুল বুঝতে পেরে একদিন ঠিকই ফিরে আসবেন, আর সে অপেক্ষাতেই রয়েছেন বুবলি। কিন্তু তার সে প্রত্যাশা আদৌ কি বাস্তবায়ন হবে কিনা সেটাই এখন সন্দেহের বিষয়, কেননা বর্তমান সময়ে ব্যক্তিগতভাবে চরম ঘনিষ্ঠময় শাকিব অপু।